এটাই সাকিব, এটাই সাকিবের আগ্রাসন। ব্যাটার সৌম্যকে বোল্ড আউট করলেন সাকিব। শুধু বোল্ড আউট নয়, অনেকটা দৃষ্টিনন্দন আউট বলা যায়। আর এই আউট করে নিজের ট্রেডমার্ক সেলিব্রেশন করলেন তানজিম সাকিব। পরিচিত একসঙ্গে দীর্ঘদিন খেলার অভিজ্ঞতা থাকায় সৌম্যকে আউট করা সহজ হয়েছে সাকিবের জন্য। নতুন বলে সাকিব কতটা ভয়ঙ্কর বোলার তা বোঝাতে সৌম্যকে আউট করার বলটা দেখলেই বোঝা যায়। গ্লোবাল সুপার লিগে গায়ানা ওয়ারিয়র্স বনাম রংপুর রাইডার্সের ম্যাচ ছিল ফ্যান ফেভারিট। একদিকে বাংলাদেশের চ্যাম্পিয়ন টিম, অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের চ্যাম্পিয়ন গায়ানা। দুই দেশে দুই দল মুখোমুখি হবে, আর এমন ম্যাচ উত্তেজনাকর হবে না এমনটা হতেই পারে না। তবে সেই উত্তেজনা বাড়িয়ে দিয়েছেন গুটি কয়েক ক্রিকেটার, বিশেষ করে তানজিম সাকিব। যেভাবে বল করেছেন সাকিব তা দেখে হতাশ হতে পারে রংপুর রাইডার্স। কেননা এক স্বদেশি বোলারের কাছে রংপুরের সেরা ব্যাটার বোল্ড হয়ে ফিরেছেন। বলাকহীন এক বোল্ড রংপুরকে ব্যাকফুটেও ঠেলে দিয়েছিল। এমনকি গায়ানাকে ম্যাচে রেখেছেন এই সাকিবই। একাই ঘুরে ফিরে উইকেট টেকিংয়ের জন্য অ্যাটাক করতেন, একাই উইকেট নেওয়ার বন্দোবস্ত করতেন সাকিব। ফিল্ডারদের ক্যাচ মিসের মহড়া না থাকলে হয়তো নামের পাশে গোটা চারেক উইকেটও থাকতে পারত। 4 উইকেট না পেলেও জোড়া উইকেট নিয়ে স্পেল শেষ করেছেন। হয়তো 2 উইকেট বেশি না পাওয়ায় আক্ষেপ থেকে যাবে, কিন্তু বল হাতে নিজের সেরাটা দিতে পেরেছেন এমনটা হয়তো নিজেও বিশ্বাস করবেন সাকিব। 24 বল করে প্রতিপক্ষকে দিয়েছেন 21 রান, নিয়েছেন 2 উইকেট, হাতছাড়া করেছেন আরও 2 উইকেট। বেহাত হওয়া উইকেট দুটি পেলে আরও সমৃদ্ধ স্পেল হতো, কিন্তু তা না হলেও যা হয়েছে তাও কম নয়। 24 বলের স্পেলে 9 বল ডট করেছেন সাকিব, উইকেট তুলেছেন গোটা 2। এমন এক স্পেলের জন্য সন্তুষ্ট হতেই পারেন স্বয়ং তানজিম সাকিব। তবে আরও বেশি খুশি হতে পারেন সৌম্যকে আউট করার কারণে। একসঙ্গে খেলেছেন, সতীর্থ হয়েছে প্রতিপক্ষ, উইক পয়েন্ট জেনে অ্যাটাক করেছেন, সফলও হয়েছেন। এজন্যই হয়তো একটু বেশি উল্লাস করেছেন সাকিব। অবশ্য অমন আউটে উল্লাস করবে যে কেউ। টি-20 ক্রিকেটে নিজেকে আরও বেশি পরিণত করছেন সাকিব। বিদেশের মাটিতে প্রথম টুর্নামেন্টে আশানুরূপ ভালো করেছেন। অপরিচিত কন্ডিশনে ইকোনমিক্যাল বোলিং করেছেন, বেশিরভাগ সময় বল হাতে নিজের সেরাটাও দিয়েছেন। যখন লাইন হারিয়েছেন তখন চেষ্টা করেছেন ফিরে আসার, কামব্যাক করে দলকে জেতানোর স্পেলও করেছেন। এমন কমপ্লিট প্যাকেজের সাকিবকেই হয়তো সবাই চায়। আরও বেশি অভিজ্ঞতা অর্জন করুক সাকিব, এটাই কামনা। Abu Naim, Sports Times.